আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মুরগির বয়স ৯ দিন। তো আমরা সকালবেলা খামারে যায় দেখি আমাদের লিটারের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। তো আমরা আজকে চেষ্টা করব আমাদের পুরো লিটার পরিষ্কার করে দিতে, আর আমাদের লিটারের থেকে আমাদের নেটের উপরে আজকে মুরগি ছেড়ে দেবো। এতে আমাদের কি কি উপকার আসবে আর সেটি আপনার সাথে শেয়ার করব। তো আপনারা একটি জিনিস সবসময় লক্ষ্য রাখবেন, আপনার লিটার যদি অপরিষ্কার থাকে, লিটারে যদি আপনার বেশি পরিমাণ ময়লা হয়ে যায়, তাহলে আপনার মুরগির অসুস্থতা হওয়ার চান্স থাকে বেশি। আপনারা সবসময় চেষ্টা করবেন লিটার পরিষ্কার রাখার, লিটার যাতে পরিষ্কার থাকে তাহলে আপনার মুরগির রোগ বালাই কম হয়। তো সেই সুবাদে আমরা গেল যে চালান আনছি, ওই চালানে আমাদের মুরগি ছাড়ছিলাম ১২ দিনে। ওই সময় আপনার একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ ছিল, কিন্তু এখন তাপমাত্রা অনেক বেশি। আমরা যদি এখন লিটারে অর্থাৎ মাছা আর কি নেটের উপর ছেড়ে দিই, তাহলে আমাদের যেই ভয়টা আমরা পাচ্ছিলাম এতদিন যে আমাদের মুরগি ঠান্ডা লেগে যাবে কিনা, ঠান্ডা লাগলে তো সমস্যা, নিচে যাতে আমাদের পুকুরের থেকে আপনার যদি ঠান্ডা হয় ওর বাতাস ওঠে তাহলে তো ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। কিন্তু এখন এই ২-৩ দিন আপনার অনেক প্রচুর পরিমাণ গরম পড়তেছে, আপনার অনেক রৌদ্র পড়তেছে, রৌদ্র হইতেছে। সেই জন্য আপনার বিশেষ করে আমাদের মুরগি দুপুরবেলা হাওয়াইতে থাকে, এত পরিমাণ রৌদ্র হইতেছে, এখন আর মুরগির ওই সমস্যা নাই আপনার ঠান্ডা লাগা। তো সেই জন্য আমি আজকে চিন্তা করছিলাম এই চালানে আমি চিন্তা করছি যে আপনার ১০-১২ দিন অথবা ওই চালানে ১০ দিন ছিল, ১২ দিন ছিল, এই চালানে আমি ১৫ দিন মুরগি আপনার এইভাবে লিটার উপর রাখবো। কিন্তু এখন যা অবস্থা দেখতেছি, আপনার লিটার উপরে রাখলে আপনার দুই ধরনের সমস্যা হয়। এক ধরনের সমস্যা হয়েছে আমাদের মুরগির কালার নষ্ট হয়ে যায়, আর লিটার অনেক ময়লা হয়ে যায়, এতে করে মুরগির রোগ বালাই হতে পারে। আর দ্বিতীয় সমস্যা হয়েছে আপনার যদি আমরা মুরগিগুলো মাছা ছেড়ে দেই, তাহলে আমাদের নিচে আপনারা জানেন যে পাঙ্গাস মাছ আছে, তো এই মুরগির যে মলগুলো পড়ে ওগুলো পাঙ্গাস মাছের খাবার হিসেবে ব্যবহার করি আমরা, এতে করে আমাদের ডাবল বেনিফিট। তো একটা হয়েছে আমাদের মুরগি এই জায়গা দিয়ে আপনার বড় হইতেছে, খাবার খাইতেছে। এখন মাশাআল্লাহ ২ দিনে এক বস্তা খাবার লাগতেছে আমাদের মুরগি। যত দিন যাবে তত এই খাবারের পরিমাণ বাড়তে থাকবে। তো সেই জন্য আমরা এগুলো আর মানে নষ্ট করি নাই। আপনার এইগুলো আপনার যেই এইগুলো লিটারগুলো আছে, যে খাবারগুলো আছে, যে মলগুলো পড়তেছে, এগুলো যদি ভুসির উপরে পড়ে তাহলে আপনার দেখা যায় মাছে অত পরিমাণ খাইতে পারে না। কিন্তু এগুলো যদি আমরা যদি মুরগিগুলো আপনার সরাসরি আপনার মাচার উপরে ছেড়ে দিই, অর্থাৎ নেটের উপরে ছেড়ে দিই, এই মলগুলো আপনার সরাসরি আপনার পুকুরে পড়ে, ওগুলো মাছের খাদ্য হিসাবে আমরা ব্যবহার করতে পারি। তো আরেকটা জিনিস হচ্ছে এত পরিমাণ এটা বার হয়ে গেছে, আপনার লিটার এত পরিমাণ জমে গেছে, মানে ভুসি এত পরিমাণ জমছে, সেটা আর আমরা এই জায়গা থেকে নিতে পারতেছিলাম না। তো আমরা প্ল্যান করছি যে এই জায়গা থেকে আমরা নেটটা একটু জাগাইয়া আমাদের খামার থেকে নিচে এই লিটারগুলো ফালিয়ে দিব, অর্থাৎ এই ময়লাগুলো ফালিয়ে দিবে, এগুলো মাছে মানে সব খেয়ে ফেলে। তো সেইভাবে আমরা কিছু নেট ফাঁক করে দিছি, ওই ফাঁক করে তারপরে আমাদের ওই ময়লাগুলো ওই জায়গা থেকে আমরা ফালিয়ে দিছি। আর যখন ফালাইতেছিলাম তখন দেখতেছিলাম যে প্রচুর পরিমাণ মাছ আসতেছে, মাছ এসে এই লিটারগুলো মানে এগুলো খাইতেছে। আপনার এগুলা হইছে, যারা আপনারা অনেকে আবার বলেন যে এইভাবে করলে মাছের অনেক ক্ষতি হয়, মাছের সমস্যা হয়। এটা সমস্যা হয় আপনার ভাই যারা ওই যে লেহার মুরগি, যারা ডিম পাড়ার মুরগি আপনারা এই করেন, ওগুলোর জন্য সমস্যা হয়। ব্রয়লারে এটা পালন করলে এরকমের কোনো সমস্যা হওয়ার চান্স নাই। তো ইনশাল্লাহ আমরা এগুলো সবকিছু পরিষ্কার করে ফেলছি। আর আমাদের যেই কিছু মানে লিটার অর্থাৎ কিছু আমরা বসে নিচে ফালিয়ে দিছি, আর অনেকগুলো ছিল ওগুলো আমরা রাইখে দিছি, ওগুলো পরে হয়তো বা আমরা শুকাইতেও পারি অথবা এগুলো ফালিয়ে দিতে পারি, এটা একটা ব্যবস্থা করবো না। তো এই জায়গায় আমাদের এখন যেই আপনার এই কিছু জায়গা ফাঁকা ছিল ওগুলো দেখতেছি আপনার প্রচুর পরিমাণ মানে এই যে এই 2-3 দিনে যে বাথরুম করছে আর কি, মল ফালা ই করছে, এগুলো সব ভরে গেছে, মানে এত পরিমাণ পড়তেছে। কারণ এখন আপনার আগে যখন 5 দিনে আমাদের 800 মুরগি 5 দিনে আমার খাবার খাইছে আপনার এক বস্তা, এখন আপনার 2 দিনে খাবার খায় এক বস্তা। তো এই জন্য এখন আমাদের মুরগির প্রচুর পরিমাণ মানে খিদেও লাগছে, অনেকক্ষণ যাবত হইতেছে আপনার খাবার পাইতেছে না। তো এগুলো সবকিছু ঠিকঠাক করে আমাদের মুরগিগুলো ইনশাল্লাহ আপনার পানি খাবার দিয়ে দিছি। তো এখন দেখুন পরিবেশটা আর মুরগির কালারটা সুন্দর আসবে। তো সামনের ভিডিওতে আমি ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো যে আমাদের মুরগির মানে কালার কীরকমের হয়েছে। এখন কিছুটা মানে কালসা কালসা হয়ে গেছে পরগুলা, কারণ অতিরিক্ত ময়লার কারণে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।